Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমরা আজকে আলোচনা করতে চলেছি মহালয়ার অমাবস্যা 21শে সেপ্টেম্বর 2025 রবিবার পালিত হবে। আর এই মহালয়ার অমাবস্যা তিথিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই মহালয়ার অমাবস্যায় এমন কিছু কাজ আছে যেগুলো মনে ভক্তি ও বিশ্বাস নিয়ে করতে পারলে আপনি কিন্তু অনেক সুফল লাভ করতে পারেন, আপনার ভাগ্যের চাকা আপনি ঘোরাতে পারেন। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখবেন। এই মহালয়ার অমাবস্যা তিথি অর্থাৎ পিতৃপুরুষদের জলদানের কিন্তু দিন, তাই পিতৃ যে পক্ষ সেটার কিন্তু শেষ দিন এই অমাবস্যা, অর্থাৎ মহালয়ার অমাবস্যা, দেবী পক্ষের সূচনা কিন্তু তারপরেই হচ্ছে। তাই দিনটাকে আপনাকে কাজে লাগাতে হবে, আর কি করতে হবে সেটা জানতে হবে। 21 সেপ্টেম্বর 2025 রবিবার পালিত হচ্ছে মহালয়ার অমাবস্যা। পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনার জন্য যে শ্রাদ্ধ, তর্পণ, পিণ্ডদান, তারই কিন্তু এটা শেষ দিন। আর শাস্ত্র অনুযায়ী পিতৃপক্ষের এই শেষ অমাবস্যা তিথিতেই কিন্তু মহালয়া পালিত হয়। আর এই তিথি সর্বপিতৃ অমাবস্যা নামে পরিচিতি লাভ করে। এই দিন প্রয়াত সমস্ত পূর্বপুরুষের উদ্দেশ্যেই শ্রাদ্ধ, তর্পণ এগুলো করা হয়। কথিত আছে, পিতৃপক্ষের শেষ দিন বলে মহালয়ায় পূর্বপুরুষেরা তাদের বংশধরদের কাছ থেকে অন্ন ও জল গ্রহণ করতে মর্ত্যলোকে নেমে আসেন, আর বংশধরেরা তর্পণ অথবা পিণ্ডদানের মাধ্যমে সেই কাজ সম্পন্ন করে থাকেন। আর এই মহালয়ার পুণ্যতিথিতে এমন কিছু কাজ আছে যেটা করতে পারলে আমাদের জীবন থেকে সমস্ত বিপদ কেটে গিয়ে সৌভাগ্য ফিরতে পারে। তর্পণ শ্রাদ্ধের কাজ ছাড়াও এমন কিছু সহজ টোটকা আছে যেগুলো এই দিন করতে পারলে আপনার ভাগ্যের চাকা কিন্তু ঘুরতেই পারে। তাই কি কি করতে হবে আমরা বিস্তারিতভাবে আপনাদের সামনে আজকের ভিডিওই আলোচনা করব। প্রথমেই বলবো, সূর্যকে অর্ঘ্য নিবেদন করুন। মহালয়ার দিন সকালবেলা উঠে স্নান সেরে নেবেন, তারপর গায়ত্রী মন্ত্র জপ করতে করতে সূর্যদেবের উদ্দেশ্যে জলের অর্ঘ্য নিবেদন করুন। এতে পূর্বপুরুষরা প্রসন্ন হবেন। 2, শ্রাদ্ধ কর্ম করুন। হিন্দু ধর্মে মহালয়ার অমাবস্যার দিনে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ শ্রাদ্ধ করার বিশেষ একটা মাহাত্ম্য আছে। এই তিথিতে পূর্বপুরুষদের নামে দান করা উচিত। এই দিন কাক, গরু, বেড়াল, কুকুর, পিঁপড়েদেরকে যে কোনো খাবার খাওয়ানো উচিত। এর ফলে পূর্বপুরুষরা কিন্তু প্রসন্ন হবেন। এছাড়াও ঘন ঘন শঙ্খ বাজাবেন।
সারা বছর সকাল সন্ধেবেলা পুজো করার পর আমরা শঙ্খ বাজাই। তবে মহালয়ার দিন বাড়িতে যদি পারেন ঘন ঘন শঙ্খ বাজানো উচিত, সেটা অত্যন্ত শুভ। তবে যতবারই আপনি শঙ্খ বাজান না কেন সেটা যেন তিনবারের বেশি না হয়, অর্থাৎ বারবার শঙ্খ বাজাবেন ঠিক, কিন্তু যখন বাজাবেন সেটা তিনবার করেই বাজাবেন। প্রচলিত বিশ্বাস, এই দিন ঘন ঘন শঙ্খ বাজালে সংসারে সুখ সমৃদ্ধি এগুলো বেড়ে যায়। নেক্সট হচ্ছে অশ্বত্থ গাছে জল দিন। কথিত আছে অশ্বত্থ গাছে বাস করেন প্রয়াত পিতৃপুরুষরা। তাই পিতৃপক্ষের শেষ দিন অর্থাৎ মহালয়ার দিন অশ্বত্থ গাছের গোড়ায় জল দেবেন। জলের সঙ্গে কালো তিল মিশিয়ে গাছে নিবেদন করবেন। এই দিন বিকেলে অশ্বত্থ গাছের নিচে একটা প্রদীপ জ্বালাবেন। এছাড়াও মহালয়ার দিন থেকে শুরু করে পরপর 9 দিন ঘরে একটা মাটির প্রদীপ জ্বালাবেন। প্রত্যেক দিন রাতে ঘুমোতে যাওয়ার আগে বাড়ির সদর দরজার বাম দিকে একটা প্রদীপ জ্বালাবেন। পরের দিন সকালে সেই প্রদীপটা সরিয়ে আবার নতুন প্রদীপ জ্বালাবেন। আর এইভাবে পরপর 9 দিন এই প্রক্রিয়া করলে জীবনের সকল সমস্যা কেটে যাবে, বাধা বিপত্তি দূর হবে। এই দিন ব্রাহ্মণকে অন্ন দান করুন, আপনার সাধ্যমতো কিছু জিনিস দান করুন, রূপো দান করুন, অনেক ভালো ফল লাভ করবেন। মহালয়ার দিন সকালে স্নান সেরে পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিধান করুন। এরপর একটা তামার ঘটিতে গঙ্গাজল, কালো তিল, এছাড়াও আতপ চাল, দুধ ও সাদা ফুল একসঙ্গে মিশিয়ে নিন। বাড়ির কোনো ফাঁকা জায়গায় গিয়ে মাথার ওপর থেকে পিছন দিক থেকে তিনবার এই জল ফেলুন। জল ফেলার সময় অঙ্কুল দেবতায় নমঃ মন্ত্রটা তিনবার জপ করুন। এতে জীবনে সুখ সৌভাগ্য কিন্তু ফিরবেই। মহালয়ার দিন সন্ধ্যায় বাড়ির দক্ষিণ দিকে একটা প্রদীপ জ্বালান। বাড়ির প্রবেশদ্বারের দুদিকে দুটো প্রদীপ জ্বালিয়ে দিন। তারপর পূর্বপুরুষদের কাছ থেকে জ্ঞানত অজ্ঞানত হয়ে থাকা ভুলের জন্য আপনি ক্ষমা চেয়ে নিন। এছাড়াও এই দিন একটা শালপাতার বাটিতে করে কিছু খাবার নিয়ে গিয়ে সদর দরজার পাশে রেখে দিন। এতে আপনার সংসারের উপর সর্বদা পূর্বপুরুষদের আশীর্বাদ থাকবে এবং কখনো কোনো জায়গা থেকে যে অভাব অনটন সেগুলো কিন্তু আর আসবে না। এছাড়াও আপনারা যদি পারেন এই দিনটাকে আরও কাজে লাগাতে পারেন, আপনাদের মনোমতো যা যা ইচ্ছা আপনারা কিন্তু এই দিন করতে পারেন, ঈশ্বরের আরাধনা করতে পারেন। তো অবশ্যই আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। পারলে এই টোটকাগুলো করুন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে জাস্ট লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।